কি করছে মানুষ আমাকে বলছে জামা পড়তে তোমার হাত মানে আর আমি করুন
আপনারা ইয়া দেখি ইয়া পাইছিলেন উইদাউট, দেখছেন তো মনে হয় এটা কি
কই কি বন্ধ হইলে
যে সিনাগগে টানেল করা, এটা এটা কি করছে পরে এটা আর তো নিউজে কিছুই আসে না,
হুম হুম পানি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনো কাভারেজ নেই।
তো আমার এই রিসেন্ট ভ্যাকেশনের ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করছেন আলহামদুলিল্লাহ।
সেম হুম
আমি রিসেন্টলি ফ্লোরিডা থেকে বেড়াতে এসেছি বাফেলো এবং এখন এসেছি বাফেলো থেকে ঘুরে এসে এখন নিউ ইয়র্কে চলে এসেছি আমার শ্বশুর বাড়ি বেড়াতে।
কার হতো ধরো অনেকটা
তো এখানে আর কি আসার পর প্রথম দিনটা কেমন কাটলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম দিনে তো আমরা ফ্যামিলির সবাই মিলে একটা সুন্দর মলে গিয়েছি নিউ জার্সিতে, আমেরিকান ড্রিম নামে। তো মলটা নতুন হয়েছে এবং এটা এত সুন্দর একটা মল, মানে কি বলবো, এখানে প্রায় আট নয় ঘন্টা হাঁটলেও মনে হয় মলটা শেষ হবে না, এত সুন্দর দেখতে এবং এখানে পাওয়া যায় না এমন কিছুই নেই। তো সেই মলটাই যাচ্ছি, তো সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো এই তো যাচ্ছি হচ্ছে নিউ জার্সিতে। তো যাওয়ার পথে চায়না টাউনে আসলাম, নিউ ইয়র্কের চাইনিজদের যে জায়গাটা। এখানের ব্রেডটা কিন্তু খেতে অনেক মজা, আপনারা কিন্তু চায়না টাউনে আসলে অবশ্যই বাটার ব্রেডটা ট্রাই করবেন।
আমার ছবি, আমার তো যা দেখা যাইতেছে ভাবি, চোখ একটা নিয়ে। তো এই তো চলে এসেছি আমেরিকান ড্রিম নামক যে মলটা, এটা নতুন হয়েছে নিউ জার্সিতে। তো আমাদের বাসা হচ্ছে নিউ ইয়র্কের কুইন্সে, তো ওখান থেকে প্রায় দেড় ঘন্টা লাগলো এখানে আসতে। তো এখানে বাচ্চাদের অনেক ধরনের রাইড, তারপরে ফুড কোর্ট, বিভিন্ন ব্র্যান্ডের দোকান, অনেক কিছু এখানে পাওয়া যায়, দেখার মতোই একটা মল। তো এখানে এসে মনটা অনেক ভালো হয়ে গেল। তো আমরা সবাই মিলে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, স্ন্যাক্স খেলাম, বাচ্চারাও অনেক এনজয় করলো। সেখান থেকে বাসায় ফেরার পথে একটা টার্কিশ রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে অপেরা ক্যাফে নিউ ইয়র্কে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। ওখানে খাওয়া দাওয়া করে আমরা বাসায় ফিরে গেলাম। তো সেই টার্কিশ রেস্টুরেন্টে কিছু অসাধারণ মুহূর্ত কিন্তু ভিডিও শেষে অ্যাড করে দিয়েছি। আশা করি আপনারা আমার আজকের এই ভিডিওটা অনেক এনজয় করবেন। ভালো লাগলে কিন্তু আমার পেজটা লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
অথবা ম্যারেজটা কিন্তু রিয়াল।
কি অবস্থা করছে দেখো।
তো এখানের খাবারটা খেতে কিন্তু বেশ মজাই ছিল। এই প্রথমবারের মতো তুরস্কের খাবার ট্রাই করলাম, ভালোই লাগলো।